কোনোদিন বাড়ি ফিরল না, এরকম একটা নির্মম ঘটনার আজকে এক মাস পূর্ণ হলো। মা বাপির সাথে সাথে আমাদের সবার জীবন থেকে কাকি, দাদা, মামা, মামি সব দাগগুলো মুছে চলে গেছে। কি বলবো বুঝতে পারি না। 9 তারিখ থেকে যখন থেকে খবরটা পেয়েছি দুপুর 2টোর থেকে, তারপরে শুধু একটাই কথা বলতে ইচ্ছা করে, খুব সাধারণ ঘর আমাদের, আমরা খুব সাধারণ পরিবার। আমাদের মেয়েটার সঙ্গে যে এত নিষ্ঠুরতা, এত নির্মমতা হয়েছে, সেটাকে চাপা দেওয়ার জন্য পুলিশ, প্রশাসন, উপর মহল এত কেন তৎপর? কিসের জন্য তাদের কিসের এত তাড়া ছিল যে আমরা বাড়ির লোক, আমরা 3 ঘন্টা অপেক্ষা করেছি, কিন্তু যারা পুলিশের উপর পদস্থ কর্মচারী, তারা বাড়ির সামনে দিয়ে ঘুরে বেড়েছে, মা বাবা হাতে পায়ে ধরেছে, তবুও তাদের মেয়ে পরিবারকে 3 ঘন্টা 4 ঘন্টার আগে দেখতে দেওয়া হয়নি। ওই ঘরে কারোর ঢোকার পারমিশন ছিল না। আজকে হাজার হাজার লোক, শয়ে শয়ে লোক ওখান দিয়ে ঘুরে বেরিয়েছে, কিন্তু পরিবার দেখতে পায়নি। তারপরে যে নিষ্ক্রিয়তা যা হয়েছে আমাদের সঙ্গে, তার প্রত্যেকটা ঘটনার আমরা সাক্ষী। এই যদি পুলিশ হয়, এই যদি প্রশাসন হয়, কার কাছে আমরা যাব ছুটে? আপনারা যতদিন না আমরা আমাদের মেয়ের বিচার পাই, আপনারা এইভাবে আন্দোলন চালাবেন। আমরা হয়তো সবসময় সশরীরে এসে এখানে দাঁড়াতে পারবো না, কিন্তু আমরা সবসময় মানসিকভাবে আপনাদের পাশে আছি। আর দাদা দিদি সবার কথা রেজ ধরে বলছি, এখন আর we want justice বলবেন না, we demand justice, এই কথাটাই আপনারা বলবেন। We demand justice, we demand justice, we demand justice. যতদিন না পর্যন্ত এই বিচার হয়, এই রাস্তা কেউ ছাড়বেন না। এইটুকু আমি বলে দিই, এই রাস্তা কেউ ছাড়বেন না। আপনারা এই লড়াই চালিয়ে যাবেন। এই লড়াই শুধু আমাদের মেয়ের লড়াই নয়, এটা প্রত্যেকটা বাবা মার লড়াই, প্রত্যেকটা সন্তানের লড়াই, প্রত্যেকটা মা বোন সবার লড়াই, যাতে আমরা আগামী প্রজন্মকে একটা ভালো জায়গা দিয়ে যেতে পারি, তার জন্য আপনারা লড়বেন। আর একটাই কথা, we demand justice.
সেজন্য আমি নিজে নিজে মনে মনে গর্ববোধ করছি। এবং আপনাদের এই যে স্বতঃস্ফূর্ততা এবং আপনারা যে আমার মেয়ের বিচারের জন্য এত লড়াই করছেন, সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমার ওই মেয়েটার কি ক্ষমতা যে এত লোককে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আপনারা, আশা করছি যে যতদিন আমি বিচার না পাবো, আপনারা এই বিচারে আমার সঙ্গে থাকবেন এবং যে প্রতিবাদ করার তো প্রয়োজন, এইভাবে আমি সবসময় হয়তো আপনাদের সঙ্গে থাকতে পারি না, কিন্তু আমার হৃদয়টা সবসময় মনে রাখবে আপনাদের সঙ্গে সবসময় আছে।
এই যে আপনাদের গলার স্বর, আজকে আমার গলার স্বরটাকে অনেক